আমার কচি গাছে দুটি লাউ ধইরাছে।
কি সুন্দর।
আরে বস, ভালো তো।
তো hello guys and welcome back to another to brand new video. তো গাইস, আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি কিছু সিটিয়াল মেয়ে ছেলেকে নিয়ে। তো চলো শুরু করি।
ভিডিওটি দেখার আগে আমার গুরুজনেরা, ছোট্ট ভাই বোনেরা, ভিডিওটি তোমাদের জন্য না, তাই তোমরা সবাই স্কিপ করে চলে যাও।
রাত বারোটা বাজলে ঘড়ির কাঁটার ওপরে কাঁটা ওঠে, আর আমরা তো ছাতা মানুষ।
জীবনে সব থেকে বড় পাপ করেছি ফেসবুক অ্যাকাউন্ট খুলে।
হ্যাঁ,
আজকাল এই সোশ্যাল মিডিয়ায় হচ্ছে না কি, হ্যাঁ সব দেখি ভালগার ভিডিও। না, সোশ্যাল মিডিয়া ইউজ করাই আমি বন্ধ করে দেব।
কি বলছিস তুই?
বজ্রপাত আর বীর্যপাত দুটি মারাত্মক, কারণ প্রথমটা মানুষের মৃত্যুর হার বাড়তে থাকে আর দ্বিতীয়টা জন্মের হার বাড়তে থাকে। কাকু কাকিমারা যদি সেদিন এই ভুলটা না করতো, যদি সাবধানের সাথে কাজ করতো, তাহলে এইরকম দিন আর দেখতে হতো না।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
আচ্ছা মামুনি, তোমার উদ্দেশ্যটা কি? তুমি রং দেখাতে চাচ্ছ না ঢং দেখাতে চাচ্ছ? কিন্তু আমরা অন্য কিছু দেখতেছি। ইয়ে মানে আমরা কিন্তু তোমার মনটা দেখতেছি।
আমার কচি গাছে দুটি লাউ ধইরাছে।
বলছি কি বৌদি, ওটা কি তোমার লাউ দেখে মনে হচ্ছে না, কারণ ওটাকে পচা কুমড়ো মনে হচ্ছে।
খাওয়ার মানুষ নাই বন্ধু বিদেশে আছে।
দূর হ ল্যাওরে, যদি খাওয়ার মানুষ নেই তাহলে তোর বাবা আর তোর ভাইকে গিয়ে খাওয়া।
আমার কচি গাছে দুটি লাউ ধইরাছে, খাওয়ার মানুষ নাই বন্ধু বিদেশে আছে।
তাহলে জনগণকে বিলিয়ে দে, জনগণ একটু আনন্দ নিক, তোমারও খাওয়ানো হয়ে যাবে।
স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছেও আসে না,
স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছেও আসে না, আর বিনা স্বার্থে তোমার মতো খান করতেও দেয় না।
কি বলছিস তুই?
তোমার মতো নির্লজ্জের কাছে কে বা আসতে চায়? তুমি যদি সারাদিন ধরে আনন্দ দিয়ে থাকো তবুও কেউ আসবে না, বুঝলে?
ঠিক বলেছো।
किस्मत का नहीं रे लाला, सब मेहनत का खेल है।
বলছি কি বৌদি, কবে হলো ইয়ে মানে একশো কে ফলোয়ার্স?
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
মানুষ কতটা নিচে নামতে পারে সেটা এই ভিডিওটা আর এই মহিলাকে দেখলেই তোমরা বুঝতে পারবে।
বলিস কি?
ভিউসের জন্য মিথ্যে প্রেগনেন্ট, পেটের ভেতর গামলা ঢুকিয়ে দিয়ে দেখাচ্ছে যে আমি প্রেগনেন্ট, আমি প্রেগনেন্ট। বলছি কি ল্যাবড়ে, তোর ভোসরিওয়ালা তোদেরকে না পুরো গাম।
কি সুন্দর।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে?
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তোলায় কে? বৌদি তুমি দোকান খুলেছো, খরচা দেবে কে?
গাছে ফল ধরেছে।
বলছি কি বৌদি, তাহলে গাছে কি ফল ধরেছে? হ্যাঁ
লোকের নজর পড়েছে,
বৌদি তোমার গাছে কি ফল ধরেছে বুঝতেই পারছি না, যদি একটু খুলে দিতা তাহলে ভালো হতো।
বলিস কি?
বলছি কি বৌদি, ডুবগা ডুবগা গাছে তো ফুল ফল ধরেছে, কিন্তু একটু বেড়া দিয়ে রাখো, নাহলে কবে যে আবার হাত মেরে দেবে নিজেও সামলাতে পারবে না, এমনকি বলতেও পারবে না।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
কারণ মানুষ আজকাল অন্যের গাছের ফল খেতে খুব ভালোবাসে, খুব ভালোবাসে। সবশেষে তোমার ফল দাদাকে খাওয়াও, অন্যকে খাইতে দিও না, কারণ অন্যজন যদি খায় তাহলে ছোট থেকে বড় হয়ে যাবে।
বলিস কি?
একমাত্র মেয়েরাই পারে সোজা আঙুল দিয়ে ঘি বের করতে।
আচ্ছা বৌদি, তুমি কিন্তু বের করতে পারবে না, ইয়ে মানে ঘি।
কি বলছিস তুই?
কি তাই তো?
আচ্ছা বৌদি, তুমি কি ঘি বের করতে পারো না? যদি না পারো তাহলে আমারটা খেয়ে নাও, তাহলে ঘি বেরিয়ে যাবে। আমি কিন্তু ঘির কথাই বলছিলাম, অন্য কিছু না। আমি যতটুকু জানি যে শুটকি মাছের গন্ধ বেশি, ঠিক তেমনটা তুমি, কারণ শালা কাজ কম কথা বেশি। তো ভাই লোক, thanks for watching. ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে like comment share subscribe now please.
মাঝে মাঝে তব দেখা।